এখানে H T M L code করতে গেলে প্রথমে আমাদের যেটা দেখতে হবে, এই টেবিলের মধ্যে কারা কারা টেবিলের ডেটা এবং কারা কারা হচ্ছে গিয়ে হেড। তোমাদের শর্টকাটে যদি বলি, যেই জায়গাতে কালার বেশি আছে, এই যে test result, roll, group, name এবং রেজাল্ট, এরা হচ্ছে কি টেবিলের হেড। আর যে জায়গাগুলোতে এখানে কালার মানে কি বলে সাধারণ বা হচ্ছে সিম্পল কালার, এগুলো কি টেবিলের ডেটা। আর সবসময় H T M L করা লাগবে হচ্ছে রো বরাবর, এই যে এটা একটা রো, এটা একটা রো, এখানে যতগুলো রো আছে এই রো বরাবর আমরা টিআর শুরু করব এবং হচ্ছে টিআর ক্লোজ করব। তারপরে দেখো এই জায়গাতে আরেকটা বিষয় বুঝতে হবে, রো স্প্যান এবং কল স্প্যান। দেখো এই টেস্ট রেজাল্টের মধ্যে এক দুই তিন চার, এখানে কলাম দখল করছে কয়টা? চারটা। আবার এই জায়গাতে এই যে ইমেজ ডট জেপিজে, সে এদিক দিয়ে রো দখল করছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে রো যদি দখল করে তাহলে রো স্প্যান, আর যদি কলাম দখল করে তাহলে কি কল স্প্যান। আর যদি লেখা মাঝে থাকে তাহলে অ্যালাইন সেন্টার, ডানে থাকলে অ্যালাইন রাইট, বামে থাকলে কোনো কিছু বলা লাগবে না, কারণ বামে থাকলে অটোমেটিকলি সে বামে বসে থাকবে, যেহেতু এটা ইংরেজি লেটার। এখন দেখো যে যে কোনো H T M L শুরু করতে গেলে, টেবিল শুরু করতে গেলে প্রথমে লিখবো H T M L, তারপরে হেড, টাইটেল দিব। এখানে তুমি টেবিল লেখো, নিউ ট্যাব লেখো বা খালি রাখো, কোনো সমস্যা নাই। তারপরে এখানে হেড ক্লোজ করবো সাথে সাথে, দেন H T M L এর পরে বডি বডি শুরু করবো, দেন কি টেবিল বর্ডার, সবসময় টেবিল বর্ডার ওয়ান দিবা সবসময় এটা। আর এই জায়গাতে তুমি সেল সেল স্পেসিং আর একটা হচ্ছে সেল প্যাডিং, এগুলো না দিলে সমস্যা নেই। এবার আমাদের প্রথম রো নিয়ে যদি কাজ করি, টি আর দিয়ে শুরু করলাম। এখন এটা টেবিলের হেড, এই জন্য টি এইচ, সে কলাম দখল করছে চারটা, এই জন্য কল স্প্যান ফোর, সে মাঝে বসছে, এই জন্য কি অ্যালাইন সেন্টার, কে আছে test result, then T H close. তারপরে ইমেজ ডট জেপিজে যেটা আছে, এই যে এইটার পরে আমাদের প্রথমে যে রোটা আসবে এই ইমেজ ডট জেপিজে, সে সবসময় ইমেজ টেবিলের ডাটা, সে যেহেতু সে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা রো দখল করছে, এই জন্য রো স্প্যান সিক্স। আর ইমেজের কাজ কিভাবে করে শর্টকাটে বললে ইমেজ আইএমজি এসআরসি, দেন হচ্ছে তুমি এখানে ইমেজের ইউআরএল বা ইমেজের নাম লিখবা, এটাই শেষ। যদি এখানে হাইট অথবা ওয়াইড দেওয়া থাকতো তাহলে আমাদের এটা লেখা লাগতো, এখন যেহেতু দেওয়া নাই শুধু ছবির নাম লিখছি, এটাই যথেষ্ট। দেন এখানে আমরা কি করব, টিডি ক্লোজ। এবার দেখো এই যে রোটা, এই রোটা এখানে যাওয়ার পরে কিন্তু শেষ, এই জন্য আমাদের এখানে টিআর ক্লোজ। তারপরে যে লাইন আছে আমরা যদি এখানে আলাদা আলাদা করে সবাই যেহেতু মাঝে আছে এটাকে সেন্টার দিতে চাই তাহলে প্রত্যেকটা জায়গাতে সেন্টার দেওয়া লাগবে। এর থেকে ইজি কি আমরা এখানে ব্যবহার করলাম টিআর এর মধ্যে align center, then role, group, name, result, এগুলো যেহেতু টেবিলের head, T H role, T H group, T H name, then কি টিএইচ রেজাল্ট। এইটুকুর পরে ইমেজ আমাদের আগেই করা হয়েছিল, এই জন্য আমরা এখানে ক্লোজ করে দিলাম কি টিআর ক্লোজ। তারপরে নতুন রো এর মধ্যে আসবো, টিআর নিব, এই যে টিআর যেহেতু মাঝে বসছে অ্যালাইন সেন্টার। দেন এখানে কি কি আছে, এই যে one zero one humanities T D দিয়ে, তারপরে রেজাল্ট, দেন দেন হচ্ছে তার result A plus T R close, কারণ আমাদের এইটুকু ইমেজের কাজ আগেই করা শেষ। সেম ভাবে এটার মধ্যেও টিআর যেহেতু মাঝে সবাই align center, T D one zero two, এই যে এখান থেকে, তারপর হচ্ছে গিয়ে হিউম্যানিটিজ, দেন এখানে ই বা, তারপরে কি এখানে বি, তারপরে তার রো শেষ, টিআর ক্লোজ। সেম ভাবে এটা এটার কাজ করবা। তারপরে কি করবা, লাস্টে দিয়ে যেটা যেটা ক্লোজ করা বাকি আছে, এই যে এখানে টেবিল বর্ডার ক্লোজ করা হয় নাই, তারপরে বডি ক্লোজ করা হয় নাই, এইচটিএমএল ক্লোজ করা হয় নাই। যারা যাদেরকে পরে লেখছো তাদেরকে আগে ক্লোজ করবা, table close, body close, H T M L close.